হর হর মহাদেব। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমরা হয়তো অনেকেই জানো আমরা কাশী বিশ্বনাথ টেম্পেলে ঘুরতে গেছিলাম বেশ কয়েকদিন আগে ডিসেম্বর মাসে। আর আজকের ভিডিওতে থাকছে ওখানে কিভাবে রুদ্রাভিষেকের Booking করতে হয় আর রুদ্রাভিষেকে কি কি হয়, কি ব্যাপার, কত টাকা লাগে সব কিছু। তাই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকে মহাশিবরাত্রি, ভাবলাম আগে যখন এই ভিডিওটা শেয়ার করা হয়নি আজকের দিনে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই নেওয়া যাক। দেখো সকাল সকাল আমরা চলে এসেছিলাম এই যে অফিস আছে কাশী বিশ্বনাথের হেল্প সেন্টার, সেখানে মন্দিরের থেকে কিন্তু এই ধরো 2 মিনিটের হাঁটা দূরত্বে এই অফিসটা আছে। তো তখন গিয়ে 12টা মতন বাজে, আর আমাদের Booking ছিল একটু দেরিতে, ওই 2টো নাগাদ। জানতাম না যে এই টাইমেই হয়ে যাবে, তো বলছিল হয়ে যাবে, কিন্তু আমরা না ওই টাইমে করতে চাইছিলাম না। আর এখানে না তোমরা চাইলে এখান থেকে এসেও রুদ্রাভিষেকের Booking করতে পারো। এক শাস্ত্রীর জন্য কিন্তু 450 টাকা, 5 শাস্ত্রীর জন্য 1380। আর আমাদের সাথে হচ্ছে এরকম একটা বিদেশি কাপেল ছিল যারা আমাদের সাথেই গেছিল। তো আমরা আবার হোটেলে ফিরে গেছিলাম, ফিরে গিয়ে রেডি হয়ে চলে এসেছিলাম। আর এখান থেকে কিন্তু তোমাদের রুদ্রাভিষেকের জন্য একজন করে পুরোহিত অ্যাসাইন করে দেওয়া হবে, তো উনি কিন্তু আমাদেরকে নিয়ে যাবেন। আর যাওয়ার সময় রাস্তার থেকে পুরোহিত বললেন যে এরকম একটা ডালি নিয়ে নেওয়ার জন্য, এটা তোমরা অপশনাল, তোমরা চাইলে নিতে পারো নাও নিতে পারো। তো এই ডালিটার না দাম নিয়েছিল ওই 150 টাকার মতন। ওই পুজো দেওয়ার সময় খালি হাতে যাব, তাই আমরাও একটা ডালি নিয়ে নিলাম। আর আমাদের সাথে যে বিদেশি কাপেল ছিল ওরাও কিন্তু একটা ডালি নিয়ে নিল। দেখতে খুব ভালো লাগছিল যে এরকম বিদেশিরাও আমাদের সংস্কৃতি, আমাদের ভগবানকে দর্শন করতে চাচ্ছে। তো তারপরে আসি, অনেকেই হয়তো জানতে চাও যে ফোন নিয়ে যাওয়া যায় কিনা, জুতো কি বাইরে খুলে রাখতে হয় কিনা। এই দেখো ফোন কিন্তু আমি ভেতরে নিয়ে চলে এসেছি। যাদের সুগম দর্শন আর হচ্ছে রুদ্রাভিষেকের Booking থাকে তারা কিন্তু গর্ভগৃহের ভেতরে ফোন নিয়ে যেতে পারবে না, কিন্তু তার আগে অবধি দেখতে পেলে আমি ফোন নিয়ে এসেছি, ভিডিও করেছিলাম। তারপরে আমার গর্ভগৃহের দর্শন হয়ে গেছে। গর্ভগৃহের মধ্যে কিন্তু রুদ্রাভিষেক হয় না, ভারত মাতার যেখানে স্ট্যাচু আছে ওখানে যে মন্দির আছে ওখানে অনেকগুলো শিবলিঙ্গ আছে, আর সেখানেই হচ্ছে আজকে আমাদের রুদ্রাভিষেক হবে। দেখো এই যে এইগুলো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে তোমার ওই যে 400 টাকা দেওয়া হয় তার মধ্যেই করা হয়। তবে এই যে দুধের বালতিটা এর জন্য আলাদা করে 250 টাকা করে দিতে হয়। তো আমাদের সাথে আরও দুজন তামিলনাড়ু থেকে এসেছিলো, ওদেরও রুদ্রাভিষেকের Booking ছিল। আর আমাদের জন্য দুটো, মানে আমার ওয়াইফ আর হাজব্যান্ডের জন্য দুজনের Booking ছিল। আমাদের মোট লেগেছিল 900 টাকা, আর দুটো দুধের বালতির জন্য 250 250 500 টাকা।
তো দেখো আমাদের যে মানে একটা গ্যাংকে, মানে এই চারজনকে একজনই পুরোহিত রুদ্রাভিষেক করাচ্ছিল। আর মেয়ের জন্য ওর তো ফ্রি ছিল, ওর জন্য কোনো টাকা দিতে হয়নি। আমি তোমাদেরকে বলবো সাথে একটু কিছু ক্যাশ রাখা ভালো, এই দুধের টাকাটা যেমন দিতে হয়, তারপরে পুজো দেওয়ার পরে পুরোহিতকে দেওয়ার জন্য। আর যদিও যেই টিকিটটা দেওয়া হয় সেখানে কিন্তু লেখা থাকে যে পুরোহিতকে আলাদা করে টাকা দেওয়ার কোনো দরকার নেই, পুরো চার্জটা কিন্তু এখানেই করা হয়। তবে না, পুজোর দেওয়ার পরে পুরোহিতকে কিছু দক্ষিণা দিতে হয়, আর পুরোহিতরা ওখানে চানও। তো দেখো আমাদের তো রুদ্রাভিষেক হয়ে গেছে। পুরোহিতের কাছে জানতে পারলাম যে এই রুদ্রাভিষেক হওয়ার পরে হচ্ছে মন্দিরে নিয়ে গর্ভগৃহের দেবতার দর্শন করানো হয়, কিন্তু অতিরিক্ত ভিড়ের চাপে সেটা নাকি এখন গভর্নমেন্ট থেকে বন্ধ আছে। তাই আমাদেরকে আগেই দর্শন করিয়ে নিয়ে তারপরে হচ্ছে রুদ্রাভিষেক সম্পন্ন করানো হলো। তোমরা যদি চাও অবশ্যই চেষ্টা করবে রুদ্রাভিষেক হয়ে যাওয়ার পরে গর্ভগৃহের বিশ্বনাথের মূর্তি দর্শন করে আসার জন্য। আর আমরা বেরিয়ে দেখো এক সাধু বাবা প্রিয়মকে ধরেছে কম্বল দেওয়ার জন্য, তো তার জন্যই এখন একটু বাজারে চলে এসেছি, ওনাকে একটা কম্বল কিনে দেওয়া হচ্ছে। তো এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। তোমাদের যদি আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, নিশ্চয়ই জানানোর চেষ্টা।